আর আমি যে টেকনাফ সাহায্য লইয়া গেলাম, গিয়া দিয়ে এক বেরিয়ে পনেরো জন লইয়া বইয়া রইছে, পনেরো জন, পনেরো পনেরো। আমি কই গো এই সুইটে সেটে কি সব দিয়ে আপনার? কই দুইজনে পানি আনতে গেছে। সতেরো। কয়জন রে? জিজ্ঞেসলাম সিজার টিজার লাগছে না? আরে না, তেরো তো পাইছি না। কিও আগে যে সাতজন, আটজন, পনেরো জন, সতেরো জন বাচ্চা কাচ্চা হয়েছে, আমরা মার আর সিজার লাগছে না। তখন হয় দুইজন একজন সিজার লাগে কে রে? সিজার লাগে না, সিজার লাগা। নমুনা বড় খারাপ। এই বাংলাদেশটা যে কি এর উপরে টিকা রয়েছে এটা সাংঘাতিক বিষয়। আমরা ঠেড়া ফইরা মরণের কথা, ঠেড়া ফইরা। তুমি রোজার মাসে আল্লাহরে ডরাও, সেহেরি খাও না আজান পড়লে, ওইদিকে আজান না পড়লে ইফতার খাও না, তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাও, নর্মাল ডেলিভারির জায়গায় তুমি সিজার লাগাও, তুমি ভালো মানুষ, তুমি কন্ট্রাক্টারির নাম দিয়া আমার দেশে ব্রিজের ভিতরে তুমি রোডের মধ্যে বাঁশ দাও। আমি কইছিলাম স্বামী বলে ইয়া আরে তোরা বাঁশ দেশ কে, কাম লাগলে মোটা রোডের জায়গা চিহন রোড দে, ঘন ঘন জায়গা ফাতলা ফাতলা দে, তো তো কইতে পারবি রোড দিছি, বাঁশ দিছি কি তোরা আসেনি রে কারবা। আয়ো দেশটা কেমনে আগাইতো? একটা ব্রিজ মিনিমাম একশো বছরের জন্য আসে, এই ব্রিজটার লগে লক্ষ লক্ষ মানুষের ভাগ্য জড়িত। তুই একজনে লাভ করতে গিয়া, তুই একজনের লাভ করতে গিয়া তুই লক্ষ লক্ষ মানুষের কলজা তার দিছ, ঠিক কিনা কও? এটা দিয়ে এক দুইজনে আগে না। ব্রিজ কোনো পঞ্চাশ বিশ বছর পরে পরে ব্রিজ আইয়া না, একটা ব্রিজে কোটি কোটি টাকা খরচ হয়, এটারে তুমি গজব করে দিলা। কারণ কি? ওই আল্লাহর ভয় কলজার ভিতরে নাই, ঠিক কিনা কও? তাইলে আল্লাহ ডরাই তো কইছে পুলিশ রে, র্যাব, গোয়েন্দা, সেনাবাহিনী, বিজিবি, কার কথা কয়? কে রে? তুমি ফিস সাহেবরে ডরাইয়া লাভ নাই, পুলিশরে ডরাইয়াও তোমার লাভ নাই। এই যে দেবিদ্বার থানায় পুলিশ আছে কতজন স্বামী?
পঞ্চাশ উনপঞ্চাশ জনের মতো,
উনপঞ্চাশটা পঞ্চাশ জন। তো পঞ্চাশ জন পুলিশ। দেবিদ্বার গ্রাম আছে কয়টা?
দুশো বারোটা।
দুইশো বারো। পুলিশ হলো পঞ্চাশ জন। তাহলে আমরা যদি তারারে প্রতি গ্রামও দিতাম চাই, জনের সাইড খুব দেওয়ার লাগবে।
দিকে একটা ফাতারে একটা, এ সাইড টুকরা টুকরা করে এই টুকরাটা সর্বহরের তারা লইয়া যাও, এই টুকরাটা লইয়া যাও হুসেনপুর। কারণ পঞ্চাশ জন পুলিশ, দুইশো বারোটা গ্রাম, পুলিশ পাহারায় সোনার মানুষ বানানো কঠিন। আল্লাহ কয় রোজা দিয়ে দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়। বৈশাখ মাইয়া রোজা, ফানির পিপাসায় ফ্যাটটা সুসু করতে আছে, খানার খিদার জ্বালায় মনটা কয় মাটি কাপড় দিয়া খাইয়ালাই, তোমার সামনে রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমার দানা, ইসুগুলের বুসি, বেলের শরবত, তরমুজ দিয়া বেলেন্ডা, সব দিয়া সাইডগুলো বুট মুড়ি ফেয়াজু, এরপরে এই লাইন ধরে খানা হইয়া রইছে, তুমি খাও না, তোমার সুইটটা নাতিটা রোজা রাখছে, তো কুদুর পরে পরে গিয়া দাদা খাইলে না, এই অহনে আজানটা দিয়া লাগবো, তারে তুমি খাইতে দাও না, মায়ও তারে চাইয়া রাহে। যেই মাত্র মাগরিবের আজানটা দিছে সকলে মিল্লা খানা শুরু করছো, ফিসে কোনো পুলিশ নাই, ফিসে রাব নাই, ফিসে গোয়েন্দা নাই, কিন্তু তোমার অন্তরে একজন বাস করে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা বলো? ফিসে কেউ নাই, একজন আছে, তিনি কে? তুমি আল্লাহরে দেখাইয়া খাও না, তুমি আল্লাহরে দেখাইয়া খাও না, কেউ তোমার বাধা দেয় নাই। আল্লাহ চাইয়া রইছে, তুমি এই বিশ্বাস লইয়া যেমন রমজান মাসে খাও না, বিশ্বাস রাইখো, তুমি সেহেরির সময় সব সময় তোমার শখ হইল তুমি সব সময় ভাত খাইয়া কলা দিয়া দুধ দিয়া মাইকা কোম্পানি গুঞ্জার আর আর ওই যে ধার ধার গুড়টি আছে না, এই জিব্বা বেড়ে যে হারাই জিজ্ঞা এরকম ধার দানা দানা, এই গুড় দিয়া বাতরি মাইকা কলা দিয়া দুধ দিয়া, তারপরে সেই গুড় আনিয়া লইছো কোম্পানি গুঞ্জেতে ফাইলত কইরা, হ্যাঁ তে দিয়া মাইকা খানা টানা রেডি করছো তুমি সব সময়। ভাত খাওয়ানোর পরে এই দুই লোকমা দুধ দুধ দিয়া দুইটা ভাত না খেলে মনে হয় তুমি ভাতে খাইছো না। তুমি বিসমিল্লা কইয়া সে লাস্টে দিয়া সেহেরি খাইয়া দুধ দিয়া ভাতরি খাইতা যাইবা, এমন সময় মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেব ডাক দিয়া কইছে, সাবধান, খানা বন্ধ করেন। কনের লগে লগে এবার হয় কি লুকমা যেটা লইছিল এটা কি উফরে ফেল দিছে না নিচের ফেল নামাই লাইছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটার নাম আল্লাহর ভয়। তুমি তো খাইয়া লইলে পারতা, আজান দিয়া লাইছে রে, ঘন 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 নোলা দিয়া না, না ঘন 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 নোলা দেওয়ান যাইতো না। তুমি খাইয়া লাইছ, ঘন ঘন নোলা দেওয়া যাবে না। তুমি বুঝছো এই সেহেরির টাইমে শেষ রাত্রে পাখিগুলো যখন ঘুমিয়ে পড়েছে আপন নীড়ে, গরুগুলো যখন গোয়াল ঘরে, ওই বেওয়ারিশ কুকুরগুলো যখন নিরাপদ আশ্রয়ে, শিশুরা যখন মায়ের বুকে ঘুমায়, আর দুনিয়া নিথর নিস্তব্ধ, কেউ দেখে না, একজন দেখে, তিনি কে?
এ আল্লাহর ভয় পয়দা করার জন্য তোমার রোজা দিচ্ছে। এখন এই রোজার মাসও খালি আল্লাহরে ডরাইবা, আর বাহি এগারো মাস সুইডা লাইবা। এই এক মাসের আল্লাহ থাহে, বাহি এগারো মাস আল্লাহ থাহে না। মা কথা কোনো দি থাহে না, জুড়ে কন্যা থাহে নি। তাহলে রোজার মাসও দি আমরা তারা আন্দাজ যাইতেও সেহেরিটা মজার কি মা দুধ দিয়া কলা দিয়া কি যে এই নলাটাও তো দিছা না, ফিয়া বুকটা ফাইটা যেতে আছে, আজান দাদা দেখে খানা শুরু করে না। রোজার মাসও তুমি এমনি আল্লাহরে ডরাইলা, কই রোজার মাসটা দি ফার হইছেও না, তুমি তো অফিসে বইয়া ফাইল আটকাইয়া ঘুষ খাও। তো এখন কি আল্লাহ দেখে না? আমার কথা করে দেখে না? তুমি যে ফাইল আটকাইয়া ঘুষ খাও আল্লাহ দেখে। তুমি যে নর্মাল ডেলিভারির জায়গায় রিক্সাওয়ালার বউয়ের কোনো বাচ্চা কাচ্চা হইব, নর্মাল ডেলিভারি ওই গেলে পাঁচ হাজার টাকাতে সাইডা লাইতে পারবো। হেবি দিয়ে কত কষ্ট করে খাতা ব্যথা সিলাইয়া তে কিছু টেহা টুহা জমাইয়া পাঁচটা হাজার টাকা রাখছে, আমার সুইটটা হইতে সময় কামো লাগবো। তার এই নিচে পরে হাসপাতালও হ্যাঁ হেগুল দিয়ে চুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া বইয়া রইছে। দুহানের আগে দুইটা মিনিটও দেরি করছে না, ফুস দিয়া ফেটটা কাটটা পঁচিশটা হাজার টাকা। নর্মাল ডেলিভারি হয় এক মিনিট পরে, তুমি যে নর্মাল ডেলিভারিটা না কইরা তারে ফুস দিয়া ফেটটা কাটটা পঁচিশটা হাজার টাকা রিক্সাওয়ালাতে নিলা, তুমি কও রাস্তার মুড়ে দাঁড়াইয়া ছিনতাই করলে তে চুরটা হইতে হয়, আর তুমি যে লাইট লাগাইয়া শিক্ষিত ডাক্তার হইয়া বেডিটার ফেট কাটটা পঁচিশ হাজার টাকা নিলা, তুমি ওই তার চাইতে আরো বড় ডাকা। তোমার কলজা আল্লাহর ডর নাই। কে রে আগের বেরিয়ে তোর কোনো বাচ্চা কাচ্চা হইছে না? কই হাবলা দিতে ইয়ে সিজার লাগছে না, ওখানে তো সিজার লাগে কে রে? কিও আমরা তো ফার্স্ট বাই তিন বই, আমরা আসতে জন, আম্মা আম্মার তো সিজার লাগছে না। স্বামীন তারা কয় বাই কইব? চার বাই দুই বোন, ছয়জন, সিজার লাগছে? লাগছে না। আপনারা কয় বাই কইব? চার বাই তিন বোন, সিজার লাগছে? সিজার লাগছে না। তোমরা তো আমরা আটজন, তারা ছয়জন, হুজুর তারা সাতজন, হুন্না এসে এসে শুরু করছো সিটে সিটে বেশি। আর আমি যে টেকনাফ সাহায্য লইয়া গেলাম, গিয়া দিয়ে এক বেরিয়ে পনেরো জন লইয়া বইয়া রয়েছে, পনেরো জন, পনেরো পনেরো। আমি কই গো এই সিটে সিটে কি সবজি আপনার? কই দুইজনে পানি আনতে গেছে। সতেরো। কয়জন রে? জিজ্ঞেসলাম সিজার টিজার লাগছে না? আরে না, তেরো তো পাইছি না। কিও আগে যে সাতজন, আটজন, পনেরো জন, সতেরো জন বাচ্চা কাচ্চা হয়েছে, আমরা মার আর সিজার লাগছে না। তখন হয় দুইজন একজন সিজার লাগে কে রে? সিজার লাগে না, সিজার লাগা।
নমুনা বড় খারাপ। এই বাংলাদেশটা যে কি এর উপরে টিকা রইছে এটা সাংঘাতিক বিষয়। আমরা ঠেড়া ফইরা মরণের কথা, ঠেড়া ফইরা। তুমি রোজার মাসে আল্লাহরে ডরাও, সেহেরি খাও না আজান পড়লে, ওইদিকে আজান না পড়লে ইফতার খাও না, তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাও, নর্মাল ডেলিভারির জায়গায় তুমি সিজার লাগাও, তুমি ভালো মানুষ, তুমি কন্ট্রাক্টারির নাম দিয়া আমার দেশে ব্রিজের ভিতরে তুমি রোডের মধ্যে বাঁশ দাও। আমি কইতাম স্বামী বলে ইয়া আরে তোরা বাঁশ দেশকে কাম লাগলে মোটা রোডের জায়গা চিহন রোড দে, ঘন ঘন জায়গা ফাতলা ফাতলা দে, তো তো কইতে পারবি রোড দিছি বাঁশ দিছি কি তোরা আসেনি রে কারবা। আয়ো দেশটা কেমনে আগাইতো? একটা ব্রিজ মিনিমাম একশো বছরের জন্য আসে, এই ব্রিজটার লগে লক্ষ লক্ষ মানুষের ভাগ্য জড়িত। তুই একজনে লাভ করতে গিয়া, তুই একজনের লাভ করতে গিয়া তুই লক্ষ লক্ষ মানুষের কলজা তার দিছ, ঠিক কিনা কও? এটা দিয়ে এক দুইজনে আটে না। ব্রিজ কোনো পঞ্চাশ বিশ বছর পরে পরে ব্রিজ আইয়া না, একটা ব্রিজে কোটি কোটি টাকা খরচ হয়, এটারে তুমি গজব করে দিলা। কারণ কি? ওই আল্লাহর ভয় কলজার ভিতরে নাই, ঠিক কিনা কও? তে অন্তত রোজার মাসও যেই ডরটা দেখাইছিল, এই ডরটাও যদি ব্রিজটা করানোর সময় দেখাইতো রে, তা রোজার মাসও সেহেরি খাওয়ানোর সময় যেই ডরটা আল্লাহরে ডরাইছিল, এই সিজার করার জায়গাতে এই ডরটা ডরাইলে আর সিজার লাগে না রে, কতক্ষণ পরে এমনি হইয়াছে গিয়া, ঠিক কিনা কও? আপনি কেমনে আগাইবেন আব্বা, কেমনে আগাইবেন দেশটা? আচ্ছা, তখন কি আপনার সিদ্ধান্ত হচ্ছে কি রোজা ভাঙ্গন না রাহ? তো কথা কেন তো ভাঙ্গন না রাহ। তো রোজা রাখার পরে আচ্ছা যদি আমরা রোজা ভাঙ গেলাই যে থাকতাম না, ভাঙ গেলাম, তখন শৈল জোর আছে তো, জোয়ান মানুষ, ঠেলার লগে তুই রোজা ভাঙ্গা বইয়া রইছ, এই জোয়ানটা তো তুই সারা জীবন থাকতি না, তখন বুড়ো হইছে, টেম্পার নাই, বাম হাত বাম পাও অবশ, ডাক্তার আতুরে দিয়ে ফিটে দিয়েছে, সেতে দুঃখ পায় না, অবশ প্যারালাইজড। এখন তার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। ফিসা হুজুরের খবর দিয়ে নিছে, হুজুর আমি তো ইচ্ছা করে একবার রোজা ভাঙছিলাম, ওখানে এটার একটা যেই দেই করি করতাম চাই। আহ আমি তো একটা রোজা ভাঙছিলাম, আমি ওখানে এটার একটা যেমনি হোক একটা সুরা করতাম, চাই কিতা করতাম, মাসালাস করার জন্য লাইন আছে। আপনি রোজা রাখতে হবে ষাটটা, কাজা এবং কাফফারা দুইটা করতে হবে, কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। আপনি যেহেতু ইচ্ছা করে রোজা ভাঙছেন, আপনি একাধারে ষাটটা রোজা রাখতে হইব। কয়টা? না কথা কয় না, কয়টা? আপনি তো জান্নাতে যাইতেন চান, অহংকার আপনি আগের মতো লড়ে না। আগে তো ফাল দিয়া খাল ফাড়িয়ে গেছেন গা, লাঠি দিয়া ফুটবল দিয়া লাঠি দিয়া এই গাছের ইয়া ধরে ইয়া এ কি কয় কাঁঠাল বেড়াইয়া হালাই দিছেন। আপনি হুবের বেড়া না, আপনি বড় ডাক বেড়া আসতে আপনি হাসতে হাসতে রোজা ভাঙছে। এখন তো আর টেম্পার নাই শৈল, এখন তো আপনার মনটাই কয় যে রোজাটা ভাঙছিলাম এটা থাকতাম কই। আল্লাহর নবী কয় একটা থাকলে হইতো না, ষাটটা থাকুন লাগবে। কয়টা? কোন ষাটটা থাকছে পরে একটা ভাঙ্গা লাইছে, ওখান কি আর একটা থাকলে সারবো নাকি আবার ষাটটা? আমার কথা করে দিয়ে আবার কয়টা? মার হাবা করতেন না। আজকের মাহফিলের আমাদের সভাপতি আমার পরম শ্রদ্ধাভাজন চাচা যান, হ্যাঁ, আলহাজ হযরত মাওলানা সিদ্দিকুর রহমান সাহেব, তিনি আমাদের মাঝে এসে হাজির। মার হাবা কর না কেন? এই এক কোণে না মার হাবা বাড়িছে। আমি তো কই কি তারে আওয়াজ হলে কেন, সভাপতি নাই আওয়াজ হইব করতে হলো। জোরে মার হাবা বলো। হ্যাঁ, আমিন কয় না। বাতি ধরাই রাখলে লাগবো, ডিসি দিয়ে তেল দেওয়ার লাগতো না। আমিন কর। এখন যদি কেউ রোজা আমরা ভাঙ্গা থাকি, তখন থাকতাম চাইলে কয়টা থাকুন লাগবো? তোমার কয়টা কয়টা কয়টা? এই ভাঙ্গা ভাঙ্গা না কাদারে একটা উনষাটটা থাইকা ভাঙ্গা লাইছে একটা, তখন আর একটা থাকলে সর্ব না, আবার ফইলা থাইকা আবার ষাটটা পারবেন? আল্লাহ নবীর এক সাহাবা, আমি কথা শেষের দিকে যাই, হ্যাঁ, আল্লাহ নবীর এক সাহাবা উনি করছে কি তা আপনার এই রোজা একটা ভাঙ্গা লাইছে, ভাঙ্গা সাইডা ভাঙ্গনের বেলা ভাঙছে, আর দোষ নাই, দৌড়াইয়া গেছে নবীজির দিকে আছে, গিয়াসের নবীজির সামনে দাঁড়াইয়া কান্দা নবীজির সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো আপনারে সালাম। নবী কয় ওয়া আলাইকুম আসসালাম। কয় ইয়া রাসূলুল্লাহ আমার তো সর্বনাশ হয়ে গেছে, আমি তো শেষ হয়ে গেছি। নবী কয় কি করছো? কয় আমি তো রোজা ভাঙ্গা লাইছি। কয় এত টেনশনের কি আছে, মাসালা আছে, বস, এত কান্নাকাটি করার দরকার নাই। কয়টা মাংস? কয় একটা। কয় তাহলে ষাটটা রোজা থাইকা লাও। কয়টা?
বা কথা কেন কয়টা? সাহাবা নবীজির দিকে চাইয়া মুসকি হাসি দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমারে কইতাছেন ষাটটা রোজা রাখতা, আপনি আমার শরীরটা চাইতেন না, দুর্বল তো, শরীর দুর্বল, ষাট রোজা রাখার ক্ষমতা আমার, আমি ষাটটা রোজা রাখতাম পারতাম না। টেনশন করো না, ষাটটা রোজা না রাখতে পারলে ষাট জন মিসকিন দুই বেলা খাওয়াই নাও। কই ইয়া রাসূলুল্লাহ, আমি যে দুই বেলা ষাট জন মিসকিন খাওয়ায়া, এটা আমার সামর্থ্য নাই, ঘরের তা বাড়িছি না খাইয়া, আমার দ্বারা ষাট জন মিসকিন খাওয়ান সম্ভব হইত না। নবীজি কয়, তুমি যাও না না তো তুমি রোজাও থাকতে পারতা না, মিসকিনও খাওয়াইতে পারতা না, আবার রোজা ভাঙ্গা বইয়া রইছ, বসা। নবীজি বহাই রাখছে। এর ভিতরে একবার নতুন খাড়ি দিয়া এক খাড়ি খেজুর লইয়া নবীজির দরবার হয়েছে। সব আল্লাহ কানা তো কি লইয়া, বা কথা কানা তো কি লইয়া, খেজুর লইয়া। আরে কথা তো মাইদি দেখা মনে পড়ছে, এটা কি কইলে তা? আরে আমরা দেশ এ অসুবিধার দলে এ মালটা লইয়া বইয়া থাকে রোজার মাস বাড়াইয়া বেচবো, আর সৌদি আরব দস্তরখান বিছাইয়া সুইটা সাইটটা এই ছোট ছোট বাচ্চা এত ধরে টানে আইয়েন, আমরা হলে বইয়া কুদুর ইফতার খাই। সোবাহান আল্লাহ কয় না তো? আমরা জান্নাতে যায়, জান্নাতের আশা করি আমরা। আরে এগারোটা মাস তো ব্যবসা করস করস, এগারো মাস করে ব্যবসা আর রমজান মাসে করে ডাকাতি, ঠিক কি না কও? কদ্দুর চিন্তা করেন ভাই, আমরা যে রঙের ঘরে দৌড়াইতে আছি, যারা রোজা রাখছে তারার ব্যাপারে নবীজি কিতা কইছে শুনছ? কইছে মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রোজা রাখবে তার জীবনের সব গুনাহ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তারা আল্লাহর মেহমান, তারা আল্লাহর মেহমান। আর তোমরা বুটের দাম বাড়াই দিয়ে বইয়া থাও, খাজুরের দাম বাড়াই দিয়ে বইয়া থাও, হ্যাঁ? অথচ ধনী মানুষ যারা, আজকে আপনাদেরকে অনুরোধ করে যায়, আজকে অনুরোধ করে যায়, দেখানোর লাগিয়া না, মাইকিং কইরা না, আপনার গ্রামও অথবা আপনার বাসার কাছে যারা অসহায় আছে আপনি তাদের একটা তালিকা করেন, করে সেটা দুই কেজি বুট, দুই কেজি মুসুরির ডাল, এক কেজি সয়াবিন তেল, এক কেজি চিনি, একটা ছোটো ট্যাগের ব্যবসা, এরপরে গিয়ে দুগলা এই মুড়ি টুড়ি দিয়া নিরাল রাতের বারোটার পরে আপনার বউয়ের লইয়া আপনি আস্তে করে দরজাটার কাছে গিয়া পরিচয় না দিয়া কবেন গাও দরজাটা খুলে, খুললে আস্তে করে দিয়া ফেলে দিদি ইফতার খাইয়ান, এটি দিয়ে রোজা রাখিয়া কইয়া দিয়া আইয়া ফেলে। এত বেড়াগিরির দরকার নাই, আমরা তারা তো সপ্তাহ খালি দেখাইতো চাই, ঠিক নি রে? পঞ্চাশটা কম্বল দিব, পাঁচ হাজার লোকের না লাইন ধরে খাড়া করেছে, ফারাত করে দুইজন মরে গেছে। তো তোর কম্বল গায়ে দেয় কেন সুন্দর, তুই যে হাতারে বাইরে এলিস ফাড়াইয়া।
আমরা তারা যেইটা করে খালি কইতো দেখাইতো। চায়ের স্টলে বইয়া বইয়া আমি গিয়ে দিয়ে একবার জুড়াই, ওই কি তার এই টাইমে জুড়াই কেড়ে দশটা এগারোটার সময় এবারে বইয়া বইয়া জুড়া। তো দোকানদারে জিগা কি তো রাইতে ঘুমাইছেন না? কই ঘুম আছে। কই ঘুম নাই কিতা? কই তাহাজ্জুদ না, তাহাজ্জুদ। তে খালি কেমনে কইব যে তাহাজ্জুদ পড়ে, তে ইচ্ছা করে চায়ের স্টলে বইয়া বইয়া জুড়াইতে আছে। তে বলে রাইতে তাহাজ্জুদ পড়ে আর লেগে বেলেতে ঘুমাইতে পারে না। তো হ্যাঁ তারা কয়, আপনি কি তাহাজ্জুদ বেড়ে পড়েন? আমি একলা, তোমরা ভাবি বেড়াইয়া না, ভাবি এবারে তাহাজ্জুদ পড়ে। এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাট ফাট কইরা খিসন যাইতো তারে, ঠিক কিনা কও? এমন জায়গা খ্রিস্ট হইব যেন কেউ জায়গাটা দেখাইতো না পারে। জায়গার নাম জানি, মাইকে কইতাম না। কে তোমরা জায়গা চিনছ না? তোমরা মনে পড়ে গেছে কেন জায়গা? দয়া করে দয়া করে যাদেরকে আল্লাহ কিছু সামর্থ্য দিছে, অসহায় মানুষ, অনেক কষ্ট আছে, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, আপনি পঞ্চাশ জনের একটা তালিকা কইরা এক হাজার অথবা দুই হাজার টাকা কইরা একটা লাখ টাকা এমনে দেন, দেখানোর চাইতে এমনে দেন, কিয়ামতের ময়দানে এটি নাজাতের উসিলা হবে, ঠিক কিনা কম? সাহাবার ঘটনাটা কইয়া শেষ করা নাই, মার হাবা কর না কেন? তো নবীজি কইছে ষাটটার কথা মনে আছে নিও, ষাটটা রোজা কইয়া রাসূলুল্লাহ আমার শৈলী দিত না, আমি এটা পারতাম না। কয় তাহলে ষাট জন মিসকিন খাওয়াইলে ওই দুই বেলা। কয় আমি আইসি নিজে না খাইয়া মানুষের খাওয়াই করতে আমার দ্বারা খানাও সম্ভব না। এর ভিতরে এক বেলা এক খাড়ি খেজুর লয়ে, কথা মনে আছে নি? খেজুর লয়ে আইসে পরে দইটা নামাইছে। নবীজি কয় ওই লোক কই রোজা ভঙ্গ করে? আচ্ছা কই ইয়া রাসূলুল্লাহ ভাই, এই যে আমি আপনার এখান থেকে বই রয়েছি, আমি কি গেছি নি? আমি তো খেজুর খেতে আরো আগ্রহী হয়েছি। আমি কি গেছি নি? আমি এখানে আছি। তো তুমি একটা কাজ করো, এই এক খাড়ি খেজুর মদিনার রাস্তায় ঘুরা ঘুরা যারা গরিব আছে তারারে দিয়েই, এটা তোমার রোজার কাফফারা। সুবহানাল্লাহ কইতেন না? তে ধুম ধরে বই সাহাবা ধুম ধরে বইয়া রয়েছে। নবীকে যাও না, তোমার এনে কইলাম খেজুরটি দিয়েই তা। সাহাবাকে ইয়া রাসূলুল্লাহ কারে দিতাম? আরে কারে দিয়ে গরিব মানুষের দিবা। কয় গরিবকে আমার তো কম না বেশি গরিব, কারে দিতা? কয় তোমার তে যারা গরিব তারারে দিবা। কয় ইয়া রাসূলুল্লাহ আমি খেয়াল করে দেখছি এই মদিনায় আমার চাইতে গরিব আর কেউ নাই, তখন আমি আর দাম কি হতাম, আপনি অনুমতি দিলে লইয়া বাজ্যে গিয়ে।
হাদিস শরীফে আসছে, নবীজি এমন একটা হাসি দিছে, কোন সময় তিনি এত জোরে হাসতেন না, কিন্তু আজকের হাসিটার কারণে এই সাইডের দাঁত বেড়াইও দেখা গেছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি হাসি দেওয়া করে কিতা কইতাম রে, যা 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 লই যাও, সুইটা সেটা লইয়া খা গিয়া যা। সুবহানাল্লাহ কইতেন না? কি ইসলাম, কি মজার ইসলাম, কি মজার ইসলাম। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আয়ো ভাই, থাকতেন না তো, থাকবেন না। আমি দেবিদ্বারে যখন মাহফিল শুরু করেছি, আমার চাচা সিদ্দিকুর রহমান সাহেব উনি যখন আমার আনছে প্রথম, যখন আমি শুরু করছি আসা, কত্রি মানুষ আমি দেখছি, কত্রি মুরব্বী আমি দেখছি লগে দিয়ে বইয়া থাকতো। কই মানুষগুলা কই? আজকে আমরা আছি, আমরা থাকবো না, এটাই বাস্তবতা। ছোট্ট একটা কথা বলে শেষ করে দিই। হাসান বসরি রহমতুল্লাহ আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন হাসান বসরি। উনি একবার এক জানাজাত গেছে, জানাজা দিয়ে আসে রেখে রুয়ে বেরিয়ে কানতে আসে। ওনার মুড়িদারা কয়, হুজুর কান্দেন কে রে? কা বাবা কান দিয়ে লাশটার কথা মনে করে। কে কি দিয়েছে হুজুর? কয় যে এই লাশটারে যদি এখন জীবন দেয়, ফিরাই দেয়, তে কিটা করবো? আরে বাবরে, তে জীবনে নামাজ ছাড়তো না, রোজা ভাঙতো না, সিটারি বাটফারি পাইতেন না, তে জীবনে গিবত করতো না, চুগুলখুরি করতো না, তে জিকির আজকার করবো, মসজিদতে বাড়িতে চাইতো না, তারে দেখলে মনে হইব ফেরেস্তা নাজিল হইছে, তে একবারে ভালো হয়ে যাব গা। হাসান বসরি কান্দার কয়, বাবা কথা সত্য কইছ, তারে যদি জীবন দেয় তে সোনার মানুষ হয়ে যাবে, কিন্তু এটাও সত্য তারে আর জীবন দেওয়া হবে না, কিন্তু আমরা যারা জীবনওয়ালা ইচ্ছে করলেই আমরা এই সোনার মানুষ হয়ে যেতে পারি, ঠিক কিনা? আজকে শুরু করি আমরা, এই রোজাটা আমাদের জন্য টার্নিং পয়েন্ট হয়ে যাক। যদি আবার এক বছর পরে রোজা না পাই, আবার যদি এক বছর পরে রোজা না পাই, এই সুযোগ যদি আবার না আসে, তারা খেয়ে যাবে। এই সুবর্ণ সুযোগ, তাহাজ্জুদের নামাজের সুযোগ, মানুষের ইফতারি করানোর সুযোগ, একটা নেক কাজ করলে, একটা ফরজ করলে সত্তরটা ফরজের সওয়াব, একটা নফল করলে একটা ফরজের সুবহানাল্লাহ কয় না। এই সুযোগটা যদি আমি আবার না পাই, আমি যদি আবার না বেঁচে আসি, ও দেবিদ্বারের মানুষ, mostak foyeji যদি আর কোনোদিন তোমাদেরকে না ডাকে, কোনোদিন যদি তোমাদেরকে বসিয়ে বসিয়ে কথা না শোনায়, মনে রাখো আমি এসেছিলাম, আমি এসেছিলাম, আমি তোমাদের কাছে এই কথা কয়টা বলে গেলাম। এই যে আল্লাহ করলে আর আট দশ দিন পরে রোজা হোক, দশ এগারো দিন পরে রোজা, আজকে এখানে বৈশা নিয়ত করো, এক নম্বরের নিয়ত, আমরা এখানে যারা আছি আমরা একজনও একটা রোজাও ভাঙবো না ইনশাআল্লাহ।
সবাই হাত উঠান, বলেন হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমরা একটা রোজাও ভাঙবো না ইনশাআল্লাহ। সবগুলো রোজা রাখার তৌফিক দাও, আমিন আমিন আমিন। হাত নামা। কথা বুঝে আসছে? আমরা যারা কোরআন পড়তে পারি না, আমি বিশেষ করে সালেহ আহমদ মনিরিকে বলবো যে একটা ব্যানার লাগাই দাও আগামীকালকে। তোমার এখানে যারা হাফেজ আছে, যারা উস্তাদ আছে, ফ্রি, এক টাকাও নেওয়া হবে না। এই এলাকার যারা সহি কোরআন শিখতে চান মুরব্বীরা, ওর মাদ্রাসা একটা রুমের ভিতরে হয় জুহরের পরে অথবা আসরের পরে আপনাদেরকে ফ্রি কোরআন শিখে দেওয়া হবে। আপনাদের থেকে এক টাকাও নেওয়া হবে না। একজন হাফেজ একটা ঘন্টা দৈনিক টাইম দেবে, আল্লাহ তার বিনিময় দেবে। ঠিক কিনা বলেন? আপনারা যারা পড়তে চান, মনিরি সম্ভব এটা? ইনশাআল্লাহ এটা সে করবে, কালকেই ব্যানার লাগাই দেবে। আপনারা যারা পড়তে চান আসবেন, কোনো টাকা লাগবে না, শুধু একটু সময় করে আসবেন। আপনাদের সাথে পরামর্শ করে যেই সময়ে সম্ভব, আপনাদের যখন সুবিধা হয়, যেহেতু আপনারা চাকরিজীবী আছেন অনেকে, বিশেষ করে আসরের পরে করলেই সুবিধা হবে। এরপরে ওইখানে ইনশাল্লাহ এটা সুন্দর হবে, আধা ঘন্টা এক ঘন্টা করে পড়লে তিরিশ দিনে আপনি সহি শুদ্ধ করে আপনি কোরআন শিখে ফেলতে পারবেন। আপনার অধীনস্থ যারা আছে, নিজে রোজা রাখবেন, সবাইকে রোজা রাখতে বাধ্য করবেন। আর সামনের রমজানে আল্লাহ যেন আমাদেরকে বরকত দান করে, আমি একটু প্রস্তুতি নেব, বেশি বেশি করে দান করবেন, বেশি বেশি দান করবেন। অসহায় গরিব মিসকিন, ওই যে বললাম তালিকা করে ইফতার পাঠাই দেবেন, তালিকা করে করে ইফতারের সামগ্রী পাঠাই দেবেন। আজকে বত্রিশ বছর আমি mostak foyeji ওয়াজ করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার একটা আন্দাজ বুঝা লাগে যে মাহফিলটার নমুনা কীরকম। বত্রিশটা বছর একটা অভিজ্ঞতা হয়েছে তো, আজ যা আপনারা এই মাহফিলটা তাইয়া আমার মনটায় সাক্ষী দিছে, আজকের এই মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কবুল হওয়া মাহফিলটাতে দয়া করে একটা লুকো দোয়া না করে আমরা যাব না। পারবেন সবাই ইনশাআল্লাহ? একটা লুকো নড়বেন না। এই মাদ্রাসাটায় ছেলেটা যে কোরআন তেলাওয়াত করছে, আমার মনে হয়েছে যেন হেরার গুহা থেকে কোরআনের আয়াতগুলো জমিনে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন। মধুর তেলাওয়াত, কলজা কাটা তেলাওয়াত। এই মাদ্রাসায়।